দাঁতন থানায় উদ্বোধন হল তদন্তকারী আধিকারিকদের কক্ষ। বৃহস্পতিবার সেই কক্ষের উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। ছিলেন খড়গপুরের অতিরিক্ত জেলা police super Sandip Sen, Belda S D P O Ripon Baul. পুলিশের পক্ষ থেকে জানা যাচ্ছে, দাঁতন থানাটি বেশ পুরনো, তাই ইনভেস্টিগেশন অফিসারের কক্ষ সেভাবে আলাদা করে ছিল না। এদিন নবরূপে সাজিয়ে তোলা সেই কক্ষ উদ্বোধন করা হলো।
হ্যাঁ, খুব ভালো, বাট আসতে নেই। হ্যাঁ, চলো, ইয়ে তীর্থ, thank you. চলো, nothing to do. যেন এখানে কাউকে না আসতে হয়, ঠিক আছে? আইওজুমে না আসতে হয় কাউকে। Nothing to be celebrated. ভালো বানিয়েছে। আমি বলে যাতে কেউ না আসতে, আয়োজুমিয়া কেউ না আসতে হয়, ঠিক আছে? পুলিশ
স্যার, এইখানে এইখানেও আমরা এ দিয়ে দেবো, তারপরে লক।
হ্যাঁ, সেই বলো না।
স্যার, স্যার।
হ্যাঁ।
কালীপ্রসাদ মন্দির এখানে ছিল। মন্দিরটা রং হচ্ছে।
ডিউটি। আরে, লেট হয়ে গেল আপনার আসতে।
কি লোক হয়েছে! আমি আমি তো বাইকে এলাম।
আসুন, ভেতরে।
বাইকে এলাম।
বাইকে আসলেন আপনি?
হ্যাঁ, আমি তো সাইকেল চালাই।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. Takla Mother Teresa Shikshaniketan ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.